প্রতিদিন বিপুল সংখ্যক নাগরিককে বাংলাদেশে পুশিন করা কিছুতেই থামাচ্ছে না ভারত। আর এর প্রতিবাদে এবার জেগে উঠেছে সীমান্তবর্তী বাংলাদেশের মানুষ। তারা ভারতের পুশব্যাক ঠেকাতে রাত জেগে পাহারা দিচ্ছে সীমান্তের বিভিন্ন এলাকায়। গত শনিবার রাতেও কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলা সীমান্তে ভারতীয় বিএসএফ কিছু মানুষকে পুশিনের চেষ্টা করে। আর এই অপকর্ম ঠেকাতে প্রায় এক কিলোমিটার জুড়ে মানবপ্রাচীর তৈরি করে border guard Bangladesh B G B, Ansar V D P ও স্থানীয় জনতা। গত শুক্রবার রাতেও তারা সীমান্তে পাহারা দেয়। অন্যদিকে রৌমারী উপজেলার বড়াইবাড়ি সীমান্তে পাঁচটি ড্রোন উড়িয়েছে বিএসএফ। আর গত শুক্রবার রাত থেকে শনিবার দুপুর পর্যন্ত তিন জেলার সীমান্ত দিয়ে নতুন করে তিরিশ জনকে ঠেলে পাঠানো হয়েছে। এ নিয়ে গত চার মে থেকে শনিবার পর্যন্ত এক হাজার একচল্লিশ জনকে ঠেলে পাঠানোর খবর পাওয়া গেল। স্থানীয়রা জানিয়েছেন, কুড়িগ্রামের নাগেশ্বরীর ওপারে ভারতের আসামের ধুবড়ী জেলার গোলকগঞ্জ থানা। শুক্রবার সন্ধ্যা সাতটার দিকে বিএসএফ সদস্যরা দুটি পিকআপ ভ্যানে পঞ্চাশ থেকে ষাট জন নাগরিককে ফাইস্কারকুটি গ্রামের স্কুলে জড়ো করে। সীমান্তের ওই গ্রামের সব লাইট বন্ধ করে দেয়, তাদের পুশিন করার চেষ্টা করে। এ খবর ছড়িয়ে পড়লে কেদার ইউনিয়নের শোভারকুটি ও শিপেরহাট সীমান্তে কয়েকশো মানুষ অবস্থান নেয়। কুড়িগ্রাম বাইশ বিজিবির কচাকাটা ও কেদার ক্যাম্পের সদস্য ও আনসার ভিডিপির কয়েকটি দল চলে আসে। বিএসএফ সদস্যরা অবস্থান নেয় ভারতীয় সীমান্তে। রাত দুইটার দিকে শূন্য রেখায় চলে আসে তারা। কয়েক দফা বিজিবির সঙ্গে কথা বলতে চায়, কিন্তু বিজিবি তা প্রত্যাখ্যান করলে রাত তিনটার দিকে শূন্য রেখা থেকে সরে যায় বিএসএফ। কুড়িগ্রাম বাইশ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মাহবুবুল হক বলেন, পুশিন ঠেকাতে বিজিবি, আনসার সহ সীমান্তবাসী যৌথভাবে পাহারা দিচ্ছে। স্থানীয়রা আরও বলছেন, কুড়িগ্রামের রৌমারী উপজেলা বড়াইবাড়ি সীমান্তে পাঁচটি ড্রোন উড়িয়েছে বিএসএফ। শুক্রবার রাত সাড়ে আটটা থেকে বড়াইবাড়ি ও বারবান্দা সীমান্তের এক কিলোমিটার ভেতরে ঢুকে এ ড্রোন উড়ানো হয়। বিজিবি পঁয়ত্রিশ জামালপুর ব্যাটালিয়নের অধীন বড়াইবাড়ি ক্যাম্পে কোম্পানি কমান্ডার সুবেদার আঞ্জুমিয়া জানান, আন্তর্জাতিক নিয়ম লঙ্ঘন করায় বিএসএফকে প্রতিবাদ জানানো হয়েছে। এছাড়া চুয়াডাঙ্গার জীবননগর উপজেলার বেনিপুর সীমান্তের মেহগনি বাগান দিয়ে শুক্রবার রাতে দশজনকে পুশিন করে বিএসএফ। শনিবার তাদের জীবননগর থানায় হস্তান্তর করা হয়েছে। এদিকে কুষ্টিয়ার দৌলতপুর উপজেলার মহিষকুণ্ডি সীমান্ত দিয়ে নয়জনকে পুশিন করেছে বিএসএফ। শনিবার তাদেরকে দৌলতপুর থানায় সোপর্দ করেছে বিজিবি। সাতচল্লিশ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মাহবুব মোর্শেদ রহমান বলেন, বিএসএফকে এ বিষয়ে প্রতিবাদ জানানো হয়েছে। অন্যদিকে মৌলভীবাজারের বড়লেখা উপজেলার লাতু সীমান্ত দিয়ে শনিবার ভোরে এগারো জনকে পুশিন করে বিএসএফ। বিজিবি বাউন্ন ব্যাটালিয়নের লাতু ক্যাম্পের টহল দল তাদেরকে আটক করেছে।
যাদেরকে পুশিন করা হচ্ছে তাদেরকে বাংলাদেশি তকমা দিচ্ছে প্রতিবেশী দেশ ভারত। আর পুশব্যাক হওয়া ব্যক্তিদের দাবি তারা ভারতেই বসবাস করছেন। বিএসএফ তাদেরকে বাড়ি থেকে তুলে এনে বাংলাদেশে জোর করে ঠেলে দিচ্ছে। আর বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে, বাংলাদেশ থেকে কেউ অবৈধভাবে ভারতে গিয়ে থাকলেও তাদেরকে ফেরত পাঠানোর আইনি প্রক্রিয়া আছে। এভাবে রাতের অন্ধকারে প্রতিদিন পুশ ব্যাক করা বা অবৈধভাবে ঠেলে দেয়া এটি কোনো আইনসঙ্গত বিষয় হতে পারে না।